আমরা যদি বাংলাদেশ পন্থী বাংলাদেশ করতে চাই প্রথমত আমাদের কর্তব্য থাকতে হবে দুর্নীতির বিরুদ্ধে কিভাবে চল্লিশ হাজার টাকার বাসায় থাকে আপনার ঠিকানা বাবাকে প্রশ্ন করতে হবে আপনার ব্যবসায়ী বাবাকে প্রশ্ন করতে হবে নিজের ঘর থেকে শুদ্ধ অভিযান শুরু করতে হবে আমরা তরুণ প্রজন্ম আমাদের হাত তুলে দেখাই তারা হবে শুদ্ধ অভিযান

এই ব্যক্তিগত গ্রুপিং এর উত্তর কাজ করতে হবে আমরা জানি একটা এলাকায় অনেক গ্রুপিং থাকে অনেক ব্যক্তি রাজনীতি থাকে সেগুলোর উঠে উঠে আজকের মতো আমাদেরকে কাজ করে যেতে হবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এনসিপির নেতা কর্মীদের জন্য যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিয়ে দিতে আমরা এনসিপির

বিশিষ্ট নাগরিক রয়েছে প্রয়োজনে তাদের হাতে পায়ে ধরবেন হাতে পায়ে ধরে আসুন আমরা ভালো মানুষদের নিয়ে দল করতে চাই একশো পয়সা একজন শিক্ষিত ভালো মানুষ দিয়ে আমাদের দল করবো আমরা আমাদের লক্ষ্য লক্ষ্য কর্মীর প্রয়োজন নয় আমাদের লক্ষ্য লক্ষ বাজার কর্মীর প্রয়োজন নয় আমাদের